হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছেন মনে হয়, হ্যাঁ ভিডিওটা হচ্ছে শপিং। আজকে শপিং, আজকে আমি সকালে কি কি শপিং করলাম। আজকে মঙ্গলবার, আজকে এই সপ্তাহের মঙ্গলবার। তো মঙ্গলবার আমি কি কি বাজার করলাম, জাস্ট আমার মঙ্গলবার থেকে শুক্র শনি রবিবার পর্যন্ত গেলেই হয়েছে বাজারগুলো। আমরা প্রতি সপ্তাহের জন্য প্রতি সপ্তাহ আমাদের বাজার করতে হয়, আরও দুই সপ্তাহের মধ্যে 2-3 বার করেও করতে হয়। তো ফার্স্টে আমি আজকে দেখাবো ফ্রুটস দিয়ে। তো দুই প্যাকেট আপেল কিনে নিয়ে আসলাম আজকে। এই আপেলগুলো দিয়ে ভর্তা বানাবো, শুকনো মরিচ দিয়ে দিয়ে ভর্তা বানিয়ে খেলে এত মজা লাগে। তারপরে এই জন্য পামাগ্রানেট নিয়ে আসছি একটা। এরপরে হলো যে বাচ্চাদের জন্য এই যে ক্রিপস এটা নিয়ে এসেছি। তারপরে হলো বরাবর আমি আসলে দেখাই, না আমার খুব ভালো লাগে আপনাদের সাথে। আমরা ইউকেতে বিদেশে থাকি, আমরা বিদেশে মেয়েরা কত মানে কি করি, কি কষ্ট করি বা কি কাজ করি, মানে সেটা আপনারা দেশের মানুষ দেখলে বুঝবেন যে আমরা আসলে বসে থাকি না। বিদেশে থাকলে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে, কাজকর্ম করে খেতে হয়। আদারওয়াইজ আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই যে আমাদেরকে হেল্প করবে। বাজার করলাম এনে রেখে দিলাম, তারা সব কিছু টাইট আপ করবে, এরকম কিছু না। আমাদের নিজেরটা নিজে, আমি মেয়ে হয়ে বাজার করি, আবার মেয়ে বাসায় এগুলো সব টেনে টেনে নিয়ে আসি, ব্যাগ ভরে ভরে ঘরে নিয়ে আসি, আবার এগুলোকে সব টাইডি আপ করে রাখি। আমাদের লাইফটাই হলো এটা। তো বানানা নিয়ে আসলাম, এই ছোটো ছোটো বানানাগুলো খেতে খুব মজা, একটু মিষ্টি এই বানানাগুলো, এই জন্য সবসময় আমি এই ছোটো বানানাগুলো নিয়ে আসি। এগুলোর মধ্যে বড়টাও আছে, বড়টা অতটা মিষ্টি না, পাইনসা পাইনসা, বাট এটা আমার ভালো, এই জন্য দুটো বানানা নিয়ে আসলাম। তারপরে নিয়ে আসলাম হলো যে একটা দেখেন, এরপর হলো একটা বড় একটা ফুলকপি। ফুলকপিটা খুবই সুন্দর পড়েছে, খুবই ভালো একটা ফুলকপি পেয়েছি, বড় সড়ো। এই ফুলকপিটা 1 পাউন্ড নিয়েছে মাত্র, এটা 1 পাউন্ড দিয়ে কিনে। এটা কিন্তু পাক ফুডে 149, 149, 59 এরকম পাক ফুড। আর এটা আমরা আলদি থেকে এনেছি, 1 পাউন্ড নিয়েছি এইটা ফুলকপিটা। আর আমি বরাবর যেরকম ক্রসন সবসময় আমি আনি, এরকম দুটো ক্রসন এনেছি। এগুলো আমার সবসময় লাগে সকালে ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্টের জন্য। তারপরে হলো ব্রেড এনেছি, দেখেন ব্রেড। এরপরে হলো যে আরও একটা ক্রিপস এনেছি, এই যে ঈশান সারার জন্য, ওরা কারণ শনিবার রবিবার ওরা বাসায় থাকে, ওরা একটু বাসা থাকলে একটু হাবি জাবি খেতে চায়, এটা ওটা খেতে ওরা পছন্দ করে। তারপরে এই যে সারার জন্য বিস্কিট এনেছি, ছোটো ছোটো চকলেট, যদি ভিতরে চকলেট দেওয়া থাকে, তো ছোটো ছোটো খুবই খেতে খুবই মজা এই বিস্কিটগুলো। তারপরে আমার জন্য একটা ব্রাশ এনেছি, দুটো ব্রাশ আমার জন্য। তারপরে ব্রাশ কিন্তু প্রতি 3 মাসে চেঞ্জ করতে হয়, তো আমি সবসময় ট্রাই করি 3 মাস পর পর ব্রাশ চেঞ্জ করার জন্য, নতুন ব্রাশ ইউজ করার জন্য। আপনারা সবসময় চেষ্টা করবেন 3 মাস পর পর ব্রাশ চেঞ্জ করার জন্য। তারপর এটা চকলেট ইয়াগার্ট, এটা পছন্দ করে সারা। বাচ্চা নর্মালি বাচ্চাদের খাবারই বেশিরভাগ শপিং করতে গেলে ওদের খাবারটাই বেশি আনা হয়, ওদের চিন্তাটাই আমাদের বেশি করতে হয়। তারপরে হলো যে চকলেট এনেছি দেখেন, এই চকলেটগুলো আমার সারা খুব খায়, বিস্কিট দিয়ে খায়। আমি বলি এই যে এই বিস্কিটগুলো দিয়ে আমি চকলেট খাই, মাঝে মাঝে খুব খিদে লাগলে, ঘরে খাবার না থাকলে তখন এই বিস্কিটগুলো দিয়ে চকলেট দিয়ে খেতে খুব মজা। তো আমার দেখা দেখে আমার ছেলেও এইভাবে খায়। এই যে এই বিস্কিটটা বা এই বিস্কিট, এই দুটো বিস্কিট দিয়ে এই চকলেটটা দিয়ে খেতে খুব মজা। আর এমনিতে তো নর্মালি ব্রেড টোস্ট করি, টোস্ট করে তারপরে ব্রেডের উপর দিয়ে খায়। আর সারা তো চামিচ দিয়ে নিয়ে নিয়ে খায়। তো যখন বাসায় থাকি বেশি খায়, একা থাকলে যদি নিচে বসে আছে আমি উপরে, তো চট করে এসে পরে খাওয়ার জন্য। তারপর হলো জুস, এই যে ক্যানবেরি জুসটা এনেছি। ক্যানবেরি জুসটা আপনারা সবাই খাবেন, চেষ্টা করবেন খাওয়ার জন্য ক্যানবেরি জুসটা। তারপর হলো বাচ্চাদের জন্য ফ্রুট মিক্স জুস এনেছি স্কুলে নেওয়ার জন্য, বাসায় খাওয়ার জন্য। এই যেগুলো বিশেষ করে এটা ইশাদের জন্য, কারণ ইশাদ স্কুলে যায়, ওকে আমরা মানে লাঞ্চ দিয়ে দিই হলিডে, তো ওটার জন্য। আর হলো মধু এনেছি। তারপর হলো যে এই যে দেখেন সিরিয়াল, এই যে দেখেন, এই যে দেখেন কয়টা এনেছি, তিনটা এনেছি, তিন রকমের, তিন ধরনের তিনটা সিরিয়াল। এটা হলো হানি মধু দিয়ে সিরিয়াল, এটা খেতে খুবই মজা। এটা এমনিতেও খাওয়া যায়, এটা যে শুধু দুধ দিয়ে খাবেন তা না, এটা এমনিতেই খাওয়া যায়। সারা এটা এমনিই খায়, আমিও মাঝে মধ্যে খাই, টিভি দেখি আর খাই। একদম ক্রিস্পি, খেতে খুব মজা। আর এটা হলো ছোটো বিস্কিটের মতো, আসলে এইটার মতোই, কিন্তু এইটা না, এটা হলো বিস্কিট প্রপার। আর এইটা হলো সিরিয়াল, বাট একটু চকলেট দেয়, ছোটো ছোটো, দুধ দিয়ে খাওয়ার জন্য, বা সারাটা এমনি নিয়ে বাটিতে করে নিয়ে নিয়ে খাবে আর টিভি দেখবে বা খেলা করবে। তারপর আজকে নিয়ে এসেছি এইটা, এটাও এনেছি। এটাও দেখেন চকলেট আর সাদা, এটা সাদা মানে সিরিয়াল, মানে এটা চকলেট, সাদাটা মনে হয় চকলেটের না, তো যাই হোক দেখেন। তো বেশিরভাগই ওদের জন্য চকলেট আসলে উচিত না এত চকলেটি খাবারগুলো আনার জন্য। তারপরে আসলে মন মানে না, ওরা তো এগুলো পছন্দ করে, এগুলো খায়, জন্য এগুলোই কিনে নিয়ে আসি। তারপরে হলো গিয়ে যে ফ্রুট মিক্স, এই যে আপনার ট্রপিক্যাল, এই জুসটাও খুব মজা, এটাও মিক্সড ফ্রুট এটা। তো এই একটা জুস নিয়ে আসলাম, আসলে অনেক সময় মেহমান আসলেও লাগে, নিজেদেরও লাগে, খেতে হয়, এই আর কি আজকে। তারপরে এই একটা নুডলস আনা হলো, এই দেখেন ম্যাগি নুডলস। তো এই আর কি নিত্যদিনের বাজার, আমার ঘরে সবসময় যে বাজারগুলো না করলেই নয়, প্রতি সপ্তাহেই করতে হয়, সপ্তাহে দুইবার তিনবার করে। তারপর তো বাঙালি খাবার আছে, বাঙালি শপিং আছে, ইংলিশ শপিং আছে, শপিং আর শপিং। তারপর আবার এই ধরেন সামনের সপ্তাহে আবার মাংস আনতে হবে, চিকেন আনতে হবে, হার্ড চিকেন আনতে হবে, কন্টিনিউ মানে শপিংয়ের মধ্যেই থাকি, সংসার থাকলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।